নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 10 সেপ্টেম্বর মঙ্গলবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকে দিনে এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে এবং রাতের যে শুভ সময় আমি বলেছি, এই শুভ সময়ে আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন বা এই সময় আপনি বাসা থেকে বের হলে মানসিক শান্তি পাবেন এবং কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
10 সেপ্টেম্বর মঙ্গলবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মানসিক ও শারীরিক দুর্বলতায় ভোগাবে। আজ পাওনাদারদের তাগাদা পেতে পারেন। কারো সংক্রমণ মুক্তির সংবাদ আপনাকে আনন্দ দেবে। রাস্তাঘাটে আজ সাবধানে চলাফেরা করুন। আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য পেতে পারেন। ব্যাংক থেকে টাকা পয়সা তোলার ক্ষেত্রে নিশ্চিত করে নিন। আজ আপনার শুভ সংখ্যা 28, 19, 10, 1 এবং আপনি আজ লাল বা সোনালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজকের দিনের শুভ সময় 3:59 থেকে 4:13 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 7:19 থেকে 7:48। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখের জন্য বাড়ির গৃহিণী বা গৃহকর্তা প্রত্যেক মাসের শুক্লপক্ষের একটি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে পারেন এবং ব্রত পালনকারী এই দিনে ফলাহার বা নিরামিষ আহার করলে বিশেষ শুভ ফল পাবেন।
১০ সেপ্টেম্বর মঙ্গলবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমে আসতে শুরু করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসায় লাভের আশা করা যায়। বিবাহের কথাবার্তায় প্রায় বন্ধ হয়ে যাওয়া আলাপ আলোচনায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 29, 20, 11, 2 এবং আপনি আজ সাদা বা হালকা সবুজ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা, বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 5টা 59 মিনিট থেকে 49 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 9টা 19 মিনিট থেকে 9টা 48 মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখতে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে বাড়ির গৃহকর্তা বা গৃহকর্ত্রী যে কোনো খাবার কাককে খেতে দিন এবং সূর্য প্রণাম করুন।
10।
সেপ্টেম্বর মঙ্গলবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে মানসিক অস্থিরতায় ভোগাবে। অনৈতিক সম্পর্কের জটিলতা কেটে যাবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীর মন রক্ষা করা কঠিন হবে। প্রশাসনিক কর্মকর্তারা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 30, 21, 12, 3 এবং আপনি আজ সবুজ বা গোলাপি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার মনোবাঞ্ছা এবং আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় 7টা 49 মিনিট থেকে 8টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 11টা 19 মিনিট থেকে 11টা 48 মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সর্বকাজে সিদ্ধির জন্য এক টুকরো লাল কাপড়ের মধ্যে 5টি লবঙ্গ, অল্প সিদ্ধি, অল্প আতপ চাল, এক টুকরো কাঁচা হলুদ ও 1 টাকার একটি কয়েন একত্রে মুড়ে সবসময় সঙ্গে রেখে দিতে পারেন। 10 সেপ্টেম্বর মঙ্গলবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। সম্পর্কের মধ্যকার ভুল বোঝাবুঝি ও জটিলতা কাটিয়ে উঠতে পারবেন।
সন্তানের পড়াশোনা ও বিবাহাদির ব্যাপারে দুশ্চিন্তা দেখা দিতে পারে। শিল্পী ও কলাকুশলীরা সম্মানজনক পারিশ্রমিক লাভে বঞ্চিত হতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 31, 22, 13, 4 এবং আপনি আজ লাল বা সোনালি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় 9টা 49 থেকে 10টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 19 থেকে 11টা 48। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে উন্নতির জন্য আপনারা রবিবার বাদে প্রতিদিন অশ্বত্থ গাছে জলদান করে গাছের গোড়ায় ধূপ ও প্রদীপ জ্বালিয়ে দিন এবং নিজের মনস্কামনা বলুন।
১০ সেপ্টেম্বর মঙ্গলবার, সিংহরাশির আজকের রাশিফল।
সিংহরাশির জাতক জাতিকাদের আজ গৃহ সংস্কারের কাজে কিছু অর্থ ব্যয় হবে। আত্মীয়ের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয়ে মানসিক অতৃপ্ততা দেখা দেবে। মায়ের তরফ থেকে কোনো উপহার সামগ্রী পেতে পারেন। পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা থাকবে। নিজের একটা গৃহলাভের প্রচেষ্টায় অগ্রগতি হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 23, 14, 5 এবং আপনি আজ সোনালি বা লাল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে দিনের শুভ সময় 11টা 49 থেকে 12টা 13 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 19 থেকে 3টে 48। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখার জন্য প্রতিদিন শনিবার ভক্তি সহকারে একটি রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খাওয়াতে পারলে এবং কালো গরুর মাথায় সর্ষের তেল মাখিয়ে দিন। 10 সেপ্টেম্বর মঙ্গলবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কাজকর্মে ছোট ভাই বোনের সাহায্য পেতে পারেন। অনলাইন পণ্য ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রে লাভ আশা করা যায়। বেকারদের আয় উপার্জনের সুযোগ আসবে।
জমি সংক্রান্ত বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা 24, 15, 6 এবং আপনি আজ গাঢ় সবুজ বা সাদা রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে দিনের শুভ সময় 1টা 49 থেকে 2টো 13 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 5টা 19 থেকে 5টা 48। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা গোলাপ জল, গোরোচনা ও কুমকুম এই তিনটি বস্তুকে একত্রে মিশিয়ে প্রতিদিন কপালে ফোঁটা দিয়ে অর্থ উপার্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোবেন। এতে রোজগার বৃদ্ধির সম্ভাবনা প্রবল। 10 সেপ্টেম্বর মঙ্গলবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ সিজনাল খাদ্যদ্রব্য ও ফলমূল ব্যবসায় কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। বকেয়া বিল আদায়ের চেষ্টায় অগ্রগতি আশা করা যায়। শ্যালক শ্যালিকাদের কাছ থেকে আর্থিক লাভের সম্ভাবনা। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা 25, 16, 7 এবং আপনি আজ আকাশি বা গাঢ় নীল রঙের পোশাক ব্যবহার করতে পারেন। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় 3টে 49 থেকে 4টে 13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7টা 19 থেকে 7টা 48। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন দোকানে, তাহলে দোকানে বিক্রি বাড়ানোর জন্য দোকানের ক্যাশ বাক্সে বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে এক টুকরো সোনা আর এক টুকরো কাঁচা হলুদ কাপড়ে মুড়ে রাখলে দোকানে বিক্রি অবশ্যই বাড়বে। 10 সেপ্টেম্বর মঙ্গলবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ শারীরিক অসুস্থতা ও মানসিক অবস্থার আপনাদের উন্নতি হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা আশা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্ম আপনার মানসিক প্রশান্তিকে বৃদ্ধি করতে পারে। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগার হবে। বেকারত্বের জ্বালা থেকে মুক্ত হতে পারবেন।
আজ আপনার শুভ সংখ্যা 26, 17, 8 এবং আপনি আজ লাল বা মেরুন রঙের পোশাক ব্যবহার করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 5টা 49 মিনিট থেকে 6টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 19 মিনিট থেকে 9টা 48 মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি দুঃস্বপ্ন দেখেন, তাহলে দুঃস্বপ্ন বন্ধ করার জন্য রাত্রে শোবার সময় ইষ্ট দেবদেবীকে স্মরণ বা ইষ্টমন্ত্র জপ করে প্রণাম করবেন এবং লাল বা সবুজ রঙের বাতি জ্বালিয়ে শুয়ে পড়ুন। 10 সেপ্টেম্বর মঙ্গলবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হবে। পরিবহন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। সকল প্রকার যানবাহনে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত ঝামেলা দেখা দেবে। প্রবাসীরা কর্মসংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন। আজ আপনার আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা 27, 18, 9 এবং আপনি আজ কমলা বা গাঢ় হলুদ রঙের পোশাক ব্যবহার করতে পারেন। ধনুরাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজকে রাতের শুভ সময় 7টা 49 মিনিট থেকে 8টা 13 মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 19 মিনিট থেকে 11টা 48 মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ভৌতিক উপদ্রব থাকে, তাহলে আপনারা প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন এবং ময়ূরের একটি পাখা বা পালক বাড়ির খোলামেলা জায়গায় রেখে দিন। 10 সেপ্টেম্বর মঙ্গলবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক বিষয়ে বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক ধরে রাখা কঠিন হতে পারে। ব্যবসায়িক কিছু বকেয়া বিল আদায়ে সফল হবেন। আজ আপনার শুভ সংখ্যা 28, 19, 10, 1 এবং আপনি আজ সাদা বা ঘিয়ে রঙের পোশাক ব্যবহার করতে পারেন।
মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাসা থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বাধা, বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজকে রাতের শুভ সময় ৯টা ৪৯ থেকে ১০টা ১৩ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ১টা ১৯ থেকে ১টা ৪৮। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহে অশুভ শক্তি বিনাশের জন্য আপনারা প্রতিদিন সন্ধ্যায় যদি ধুনোর সঙ্গে মাঙ্গলিক ধুনো ও কর্পূর পোড়াতে পারেন, তাহলে গৃহে অশুভ শক্তির প্রভাব বিনাশ হবে। ১০ সেপ্টেম্বর মঙ্গলবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্য জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। সরকারি চাকরিতে পদোন্নতির তদবিরে বাধা দেখা দেবে। আর রাজনৈতিক নেতাকর্মীদের নতুন পদ পদবি লাভে ইমেজ সংকট দেখা দেবে। প্রভাবশালী কোনো আমলা বা নেতার সাহায্যে চাকরিতে ঝামেলা ঝঞ্ঝাট কাটানো সম্ভব হবে। আজ আপনার শুভ সংখ্যা ২৯, ২০, ১১, ২ এবং আপনি আজ রূপালি বা ঘি রঙের পোশাক ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় ১১টা ৪৯ থেকে ১২টা ১৩ পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ৩টে ১৯ থেকে ৩টে ৪৮। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সংকট দূর করার জন্য মুগ ডাল দিয়ে গুলি তৈরি করে কালো গরুকে খাওয়াতে হবে, আর এই প্রক্রিয়া কমপক্ষে একটানা ৩ মাস করুন। ১০ সেপ্টেম্বর মঙ্গলবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের ক্ষেত্রে পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য লাভ হবে। আমদানি রপ্তানি কাজের সাথে জড়িতরা ঝামেলাপূর্ণ কাজে আজ সফল হতে পারবেন। কোনো বিপরীত লিঙ্গের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কাজের সুবাদে দূরের কোনো যাত্রা হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ৩০, ২১, ১২, ৩ এবং আপনি আজ গোলাপি বা গাঢ় হলুদ রঙের পোশাক ব্যবহার করলে কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাসা থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ বৃদ্ধি পাবে।
আজকে রাতের শুভ সময় 1টা 49 থেকে 2টো 13 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5টা 19 থেকে 5টা 48। মীন রাশির জাতক জাতিকারা আপনারা দুঃসময় কাটাতে আপনারা প্রত্যেক শনিবার একটি কালো পাথরের বাটিতে সর্ষের তেলে ও 3টি 1 টাকার কয়েল রেখে ওই পাত্র নিজের মুখ দেখবেন এবং ওই তেল ও কয়েল কোনো ভিখারিকে দান করে দিন। টানা 4 শনিবার করুন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা